হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা ইংরাজি নববর্ষের একটি পিএল ফাইল। আপনারা যারা বিএনপি সাপোর্ট করেন তাদের জন্য কি ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট কীভাবে একটা ইংরাজি নববর্ষ ছবি ডিজাইন করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। তাই চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে খুঁজে বের করবেন বিএনপির নতুন বছরের শুভেচ্ছা ডিজাইন তেইশ নম্বরটি, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল যারা আপনারা কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলেই পিএলপি এর রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এবং যারা বানাতে পারেন না তাদেরকে বানিয়ে দেওয়া হচ্ছে রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন। এখন ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। দেখা যাচ্ছে এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে আমি রেখে দিয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে। আপনারা ছাত্র দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে অন্যান্য মাধ্যম আপনারা লিখে নিতে পারবেন। তার জন্য আমি লেয়ার গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার কারণে, আপনাদের মন মতন এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে গাইস। তারপর ব্যাকে চলে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার সাথে আপনার না জানেন ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, এই নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক এই ছবির মতন গাইস। গাইস এই ঘুরিয়ে নিলাম ছবিটি, পুনরায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন গাইস। এখন ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে আটটি ডট আছে, ডটের উপর আঙুল দিয়ে ক্লিক করে ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস হয়ে গেল। এখন আপনি নামটি পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি একটু খুঁজে বের করে নিচে চলে যাবেন। অবশ্যই লকটা সাইড নেবেন, পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন।
গাইস লিখে দিলাম। পদ পদবি থাকলে এটা আপনি নিচে লিখে নিতে পারবেন। তো সব কিছু যদি ঠিক থাকে আপনার যেটা লিখতে চাচ্ছেন সেটা লিখে এইভাবে লিখে নেবেন, এইভাবে ছবি চেঞ্জ করে নেবেন। এখন ডিজাইনটি সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে, তারপর নিচের ফাংশনে চলে যাবেন। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনশটটি দিলে আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর নিত্য নতুন পিএলপি ফাইল আপনারা যারা চাচ্ছেন বিক্রয় চলছে, আপনারা এখনই যোগাযোগ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।